এবার Konnagar SIR এর কাজের চাপে সেরিব্রালে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি BLO. গতকাল বুধবার এগারোটা নাগাদ অসুস্থ হয়ে পড়েন তপতি বিশ্বাস নামে BLO এবং তারপরেই তাকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা জানান যে সেরিব্রালে আক্রান্ত হয়েছেন তিনি। যেমনটা খবর পাচ্ছি আমরা যে এই ফর্ম বিলি করছিলেন তিনি এবং তারপরেই তিনি অসুস্থ হয়ে পড়েন, তারপর তাকে হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকরা জানায় যে সেরিব্রালে আক্রান্ত হয়েছেন তিনি এবং বাম বাম দিকের একেবারে অবশ হয়ে গিয়েছে এবং তিনি এই মুহূর্তে Konnagar পুরসভার যে হাসপাতাল রয়েছে সেখানে ভর্তি রয়েছে।
কি ঘটনাটা ঘটেছে?
ঘটনা হচ্ছে সকাল সাড়ে দশটার সময় আমি ওকে নিয়ে যাই অঙ্গনওয়াড়ি সেন্টারে। তো অঙ্গনওয়াড়ি সেন্টারে তো বাচ্চাদের খাবার বসিয়ে এবার BLO র কাগজ দিয়েও বেরিয়েছে। এবার কাজ করে যে আরেকজন, সে খাবারটা নামায় দেয় আর কি বাচ্চাদের। এবার ও BLO র কাজে তিনজন ফর্মটা নিয়ে লিখেছে, লেখার পরে নিয়ে গেছে। তারপর আবার ফর্ম জমা দেওয়ার লোকে ও চারজনকে না তিনজনকে দিয়েছে। দেওয়ার পরে ওই চাপ সবসময় বলছে আমি পারছি না, আমার মাথা ঘুরছে। কালকে রাত্রে আড়াইটার সময় ও উঠে এইসব লিখেছে, ফর্মগুলো ভিতরে স্ক্যান করেছে, এইসব করেছে। করার পরে সে ভোরবেলা পাঁচটার থেকে আবার আরম্ভ করেছে। এই করার পরে ওখানে নিয়ে এসে তখন ওখানে মানে মাথা ঘুরে পড়তে যাবে, পড়ে গেছে প্রায়। তখন একজন ধরে ফেলে একটা সাইড, BLO কাজই করছিল।
উনি কি BLO র কাজে বেরিয়েছিলেন? হুম।
করার পরে ওইখানে ধরে ফেলে, ধরে ফেলার পরে ওকে সঙ্গে সঙ্গে এখানে নিয়ে আসা হয়। ওখানকার ছেলেরা আছে, সেক্রেটারি, ওরাই ধরে নিয়ে গাড়ি করে তাড়াতাড়ি এখানে নিয়ে এসছে, এই মাতৃসদন এখানে নিয়ে এসে ভর্তি করিয়েছে।
কি হয়েছে ওনার? সেরিব্রাল অ্যাটাক?
এখন বলছেন ডাক্তার বলছেন যে সেরিব্রাল মাইনার সেরিব্রাল হয়েছে, আর একটা সাইড অবশ হয়ে আসছে। এবার প্রেশার আছে, ওর সুগারও আছে, হাই প্রেশার হাই সুগার। এই অবস্থায় আমরা বারবার বলেছিলাম মনে হয় ওকে দিয়েন না, তা সত্ত্বেও জোর করে বলছে না দিলে চাকরি বলছে যে কাজের টাকা দিতে, কাজ না করলে অঙ্গনওয়াড়ি মাইনার পাবেন না, বন্ধ হয়ে যাবে।
অনুগ্রহ করে শুনবেন।
ওই ভয়তে এরা আতঙ্কে এইসব করে যাচ্ছে। ছেলে ওনার সিক্সটি।
কত বছর বয়স ওনার?
তা অনেকবার বলেছি যে ওনার অসুস্থ, প্রেসক্রিপশনও দেখিয়েছি ওখানে সুপারভাইজারদের। তখন বলার পরে বলছে যে না করতেই হবে, এগুলো আমাদের উপরে চাপ, এ না করলে অ্যারেস্ট হয়ে যাবে, নাহলে এই আপনার চাকরি চলে যাবে, পয়সা পাবে না। এইভাবে ভয় দেখিয়ে তখন বাধ্য হয়ে তখন করছে। তারপর বলতে আমারও শরীর খারাপ হয়ে গেছে ওর পিছন পিছন ঘুরতে ঘুরতে, যে ও এইখানে এখানে যাচ্ছে, আমি ভয়ে ভয়ে ওর পিছন পিছন যাচ্ছি। আবার ওর আর্থ্রাইটিক বাতও আছে, তারও ওষুধ খায়।
এই SIR এর কাজের চাপ থেকে কি?
প্রচণ্ড চাপ, প্রচণ্ড, রাত্রে ঘুমাতে পারে না। রাত্রে এগারোটা নেই, বারোটা নেই, আড়াইটা নেই, সবসময় ফোন করছে তাড়াতাড়ি আপনি পাঠান, মানে স্ক্যান করে পাঠান, স্ক্যান করে পাঠান।
কালকে রাত্রে আড়াইটায় আটখানা করে তারপরে একটুখানি ঘুমিয়ে আবার পৌনে পাঁচটার সময় উঠে আবার আরম্ভ করেছে এই স্ক্যান করা। এইভাবে ওকে অত্যাচার করে এই অবস্থাটাই খারাপ করে দিল।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
Uttarpara বিধানসভার দুশো উননব্বই নম্বর বুথের Konnagar পুরসভার উনিশ নম্বর ওয়ার্ডের BLO দায়িত্বে পালন করছিলেন Konnagar নবগ্রামের বাসিন্দা বছর ষাটের তপতি বিশ্বাস এবং তিনি একজন অঙ্গনওয়াড়ি কর্মী। তার স্বামী প্রবীর বিশ্বাসের যেটা অভিযোগ যে SIR এর ফর্ম বিলি আবার ফেরত নেওয়া, কিউআর কোড স্ক্যান করে তাকে অনলাইনে আপলোড করা, একেবারে নাজেহাল হয়ে পড়েছিলেন তপতি। প্রায় সারা রাত ঘুম হচ্ছিল না এবং এতটাই চাপ, ঘন ঘন ফোন আসছে এবং ফর্ম জমা নেওয়ারও একটা চাপ রয়েছে, সেই কারণেই এই অবস্থা, এমনটাই তিনি মনে করছেন।
উম, আমি ওনার ট্রিটিং ফিজিশিয়ান, এখন কনসিয়াস আছেন। আর যেটা ওনার প্রভিশনাল ডায়াগনোসিস, এখন যেটা প্রাথমিকভাবে আমরা বুঝতে পারলাম, ওনার সুগার আর ব্লাড প্রেশার কন্ট্রোলে ছিল না। High blood sugar, high blood pressure থাকার জন্য এবং কোনো ধারাবাহিক নিয়মিত চিকিৎসা ওনার চলছিল না, হচ্ছিল না, সেই জন্যে সেরিব্রাল স্ট্রোক হয়েছে, যেটা ইনফার্ক্টস আমরা বলি। সিটি স্ক্যান প্রাথমিকভাবে দেখে সেটাই বোঝা যাচ্ছে। যা দরকার ওনার প্রেশার আর সুগার কন্ট্রোল করার জন্যে আর সাপোর্টিভ ট্রিটমেন্ট আমরা করছি, আর ফার্দার যে যেগুলো দরকার আরও কনফার্মেশনের জন্য সেইগুলো করাচ্ছি। এই সময় পেশেন্ট কনসিয়াস আছেন, কিন্তু ওনার ডান হাতটা একটু অবশ ভাব উনি বলছেন, যেগুলো সেরিব্রাল স্ট্রোকের পার্টলি ইনিশিয়ালি ইনফার্ক্টস হলে পরে এই লক্ষণ দেখা যায় অনেক সময়।
মূলত ওনার কি মানে সেরিব্রাল অ্যাটাকই হয়েছে?
হ্যাঁ, ওইটা হাই ব্লাড প্রেশারের জন্যে আর আনকন্ট্রোল হাই সুগারের জন্যে এই অসুবিধাটা ঘটেছে বলে বোঝা যাচ্ছে।
মানসিক চাপ টাপ থেকে এই ধরনের?
না, মানসিক চাপের জন্য ডিরেক্টলি হয় না। আনকন্ট্রোল হাই প্রেশার আর হাই সুগার বহুদিন থাকলে সেরিব্রাল স্ট্রোক একটা ইভেন্ট হতেই পারে, মোস্ট লাইকলি তার জন্য।
ডাক্তারবাবু, আপনার নামটা একটু বলে দিন।
আমার নাম doctor Sanjay Sood.
On duty অবস্থায় হয়েছে, বাড়িতে নয়, ডিউটিরত কর্মরত অবস্থায় ঘটনাটা ঘটেছে। তাহলে আরেকটা মানুষ তো ভাববে, আপনি যতই চাপ দেন, একটা মানুষ তো সে, শুধু গায়ের জোরই করলে তো হবে না, একটা কাজের একটা সময়সীমা থাকা দরকার।
রাত দিন কাজের চাপের জন্যই ওনার এই হার্ট অ্যাটাক।
ওনাদের পরিবারের লোকরা দেখুন, ওনার স্বামী দেখুন, আমি I am not doctor, কিসের জন্য হয়েছে এটা তো আমার পক্ষে বলা সম্ভব না, কারণ তার সঙ্গে যিনি থাকে, তার স্বামী, তার দেওর, তারা বলতে পারবে মানসিকভাবে কি টর্চার হয়েছে কি হয়নি, কিন্তু আমার বলা তো সম্ভব না, আমি তো তার কেউ না। আমার কাজ হচ্ছে দেখে একটা মানুষ হিসাবে এসছি, ইলেকশন কমিশন আসুক না আসুক, একজন মানুষ হিসেবে আমি এসেছি, যেহেতু আমার এলাকায় ঘটনাটা ঘটেছে Konnagar পৌরসভার মধ্যে, তাই এসছি, ভর্তিও করিয়েছি, চিকিৎসাও করাচ্ছি, দেখা যাক কি দাঁড়ায়। ইলেকশন কমিশনের আরও সতর্ক হওয়া উচিত, আরও কর্মীদের প্রতি সদর্থক হওয়া উচিত। এই যদি তাদের মনোভাব হয় যা খুশি হচ্ছে হোক, তাহলে আগামী দিনে কোন ভরসায় মানুষগুলি কাজ করবে বলুন তো? আমার একজন এমপ্লয়ি যদি চাকরিরত অবস্থায় সে অসুস্থ হয়ে পড়ে, তাকে রেস্কিউ করার দায়িত্ব তো আমার।
এবং এই যে ঘটনা, সেই ঘটনার পর আজকে আমরা যেমনটা জানতে পারছি, Konnagar এর মাতৃসদন হাসপাতালে জেলা প্রশাসনের পক্ষ থেকে যারা আধিকারিক রয়েছেন তারাও গিয়ে তপতি বিশ্বাস তার খোঁজ খবর নিয়েছেন।
উনি বললো কোনো চিন্তা করতে না, অসুস্থ হয়ে যাবে, একটু আছে এখন, এখন এমআরআইটা করে আসুন তারপরে।
এখন কি অবস্থা?
এখন তো বলছে যে কথা বলছে, কিন্তু একদিকটা অবশ্যই আছে, বলে এটা ট্রিটমেন্ট চলুক। ওনারা বলছে যে ভালো হয়ে গেলে এসডিও সাহেব তাই বললো সর্বোচ্চ আমরা কী করবো, ওনাকে সাহায্য করবো যাবতীয়।
এসডিও Sir কি বললেন?
আপনারা যদি কোনো প্রয়োজন মনে করেন আমাদের ফোন করবেন। আর আমি চেয়ারম্যানের সাথে কথা বলছি, যা করার আমি আর্থিকের ব্যাপার বলছি, এখানে চিকিৎসা করছে, যদি মনে হয় ওনারই পাল্টাবে ওনাকে জানিয়ে দিতে, উনি তারপরে যা করার করবে, ওনার কোথায় পাঠাবে
চিকিৎসা কোথায় হবে? এখানেই হবে নাকি এখানে কি ওই ট্রিটমেন্ট হবে নাকি
বলছে তো এখানেই হবে। এখানকার যে না, এখনও কলকাতায় নেওয়ার কথা বলেনি, বলছি এমআরআই করে নিয়ে আসুন, তারপর ওটা দেখে তারপর আপনাদের বলবো।
কলকাতা নিয়ে যেতে হবে? এমআরআই করবেন কোথা থেকে?
হ্যাঁ, এই লাইফে এই লাইফ আছে এমআরআই করতে, এই তো সাড়ে বারোটার সময় এখন একটু কথা বলেছেন ওনাদের সাথে।
এমআরআই করতে হবে। এমনি কথা বলছে এখন? চিনতে পারছে লোক?
হ্যাঁ, চিনতে পারছি।
পুলিশের অফিসাররাও তো এসছে, কি কথা?
হ্যাঁ, উনিও তাই বললেন যে একটু কথা বলছে, ঠিক আছে, আর একটু থাকুক, সব নিয়ে গেলাম রিপোর্ট, আপনি নিশ্চিন্তে থাকুন, দেখুন আস্তে আস্তে ভালো হয়ে যাবে।
আর উনি যে কাজটা করছিলেন সেই কাজটা কি হবে?
আচ্ছা, এবার এবার বিওলোর যে কাজটা ওনারা এসডিআই এসে বলে গেলেন, অব্যাহতি দিলাম, অব্যাহতি দিয়ে আপনার কাজও করতে হবে, সেটা
অন্য কেউ করবে? কে করবে কোথায়?
সেটা আমাদের বলতে আপনার দরকার নেই, আপনি না বলে আপনি
মানে আপাতত কাজ আর করতে হবে না। তো ওনার কাছে যে ফর্ম টর্ম ছিল ওগুলো
আমি তাও জিজ্ঞেস করলাম যে ফর্ম টর্ম বলে কিছু চিন্তা করবেন, আমরা ঠিক টাইমে ঠিক তুলে নেবো।
নিয়ে নেবে।
হ্যাঁ, আমরা লোক এরও এসডিও সাহেব দিয়ে আরও।
এটা কে বলবে? ওনার নাম?
আমার নাম কবির কুমার বিশ্বাস।
অর্থাৎ এই যে SIR নিয়ে যে কাজ চলছে এবং সেখানে BLO দের ওপর যে চাপ আমরা দেখেছি, সেই চাপ নিয়ে বারবার বিভিন্ন জায়গাতে BLO রা বিক্ষোভ দেখিয়েছেন এবং একের পর এক মৃত্যুর অভিযোগও কিন্তু করেছেন। আমরা দেখেছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গতকালই টুইট করেছিলেন, একজন তিনি ঝুলন্ত অবস্থায় তার দেহ উদ্ধার হয়েছিল, তার তার যে মৃত্যু সেটাকেও তিনি বলেছিলেন SIR এর চাপের জন্যই হয়েছে। এবং আজকে দেখা যাচ্ছে হুগলির Konnagar, সেখানেও কিন্তু সেরিব্রালে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন একজন BLO. কি বলবেন আপনার এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখুন DNN Banglaয়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.